রক্তে রঞ্জিত ক্ষত বিক্ষত প্রিয়জনের মুখ আর যায় না চেনা। জীবন প্রদীপ নিভিয়ে দিল গণধিকৃত বর্বর হায়না। রক্তে রঞ্জিত ক্ষত বিক্ষত প্রিয়জনের মুখ আর যায় না চেনা। জীবন প্রদীপ নিভিয়ে দিল গণধিকৃত বর্বর হায়না। রক্তে রঞ্জিত ক্ষত বিক্ষত। ওরা মানবতার চির দুশ্মন, মানুষ রূপী যত পিশাচ খুনি। ওদের দিন যায় মাস যায় ধ্বংস নাশে, প্রলয় বীভৎসতার প্রহর গুনি। ওরা শত্রু সবুজ এই পতাকার, তাই রক্তের দাগ আর মোছা গেল না। রক্তে রঞ্জিত ক্ষত বিক্ষত প্রিয়জনের মুখ আর যায় না চেনা। জীবন প্রদীপ নিভিয়ে দিল গণধিকৃত বর্বর হায়না। রক্তে রঞ্জিত ক্ষত বিক্ষত।